দেখতে পাচ্ছেন গাইস লক্ষণ, ও এই হচ্ছে মাঝি, মাঝি।
মাঝি।
আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে, সবাই মাছ ধরছে। এই এখানে বড় বড় হুইল পাতা রয়েছে, দেখুন গাইস হুইল।
তুমি লাইটার এনেছো? এই তো আরবার খাচ্ছে, আবার খাচ্ছে, আবার খাচ্ছে।
ওদিকে গাইস, আর এদিকে আবার খাচ্ছে।
খাচ্ছে
যারা ধরতে পারিস না তারা উঠে যা ভাই।
এই তো, এই তো, এই তো। শুধু করোনার সুগার লাগবে না।
আজকে আমাদের সঙ্গে আমাদের অঙ্কিত দা আছে, আমাদের পুরো গাইড করলো, যার ফলে আমরা আজকে অনেকগুলো মাছ ধরতে পেরেছি, ঠিক আছে?
Please like and subscribe.
আচ্ছা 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 অঙ্কিত দা, আমরা আবার আসবো একদিন, দেখা হবে তোমার সঙ্গে, আবার ফোন করে নেবো।
পুনিত সুপারস্টারের আশীর্বাদ নিয়ে।
আচ্ছা একদম পুলিশ তারা ভাই যোগেন্দর। এখানে আমাদের বন্ধুগুলো সব মাছ ধরছে, সৌভিক আছে এখানে। এর নাম কি ভাই? কি নাম?
কে জানে ভাই?
কি নাম? পার্থবতী, কৃষ্ণের সারথি, সরি অর্জুনের সারথি পার্বতী। আজকে পার্বতী না সরি পার্থ, কি বলে পার্থ সারথি, ওরা কি বলে?
ভাই ভাই মাল খেলে এরকমই হয়।
হ্যাঁ পাল্লা কাহিনী গাইস, এগুলো মূল কথা।
ইংলিশ বড়ই কঠিন।
দেখা যাচ্ছে না হিজু মে কি বলে লাগে, কি বলে মেসে কি, আবার সান্তালি ভুলে গেছি গাইস।
পার্থ এবার দেখ মাছটা কেমন তোমার নামটা কি? তোমার নামটা কি?
এই হচ্ছে আমাদের লক্ষণ, সে আজ পর্যন্ত সে আদৌ একটা মাছ ধরতে পেরেছে কিনা, কিন্তু ওর উদ্যোগে আজকে যদি ওর উদ্যোগটা না থাকতো তাহলে গাইস আমরা আজকে একটা মাছও, মানে এই পরিকল্পনাটা পুরো ওর।
ছাগনি দিয়ে পুঁতি দিচ্ছে।
আর ওইদিকে ট্রেন যাচ্ছে গাইস, দেখতে দারুণ। আর এই যে কাঁসাই নদীর পার, পুরো কাঁসাই নদী, কংসাবতী নদী, তোমরা জানো, গুগলে সার্চ করতে দেখতে পারো। আমরা এসেছি এখানে, এখানে রেল পথ, ওখানে ট্রেন চলছে, সব আসছে এরকম গাইস, ওখানে ট্রেন যাবে।
হ্যাঁ, তাহলে খেতে যাবে।
আজকে খুব দারুণ মজা করলাম, সবার সঙ্গে পরিচয় হলো। আমরা আবার এই লোকেশনে আসবো একদিন, আবার দেখা হবে তোমাদের সঙ্গে, আমাদের লক্ষণের সাথে। আমাদের লক্ষণ আজকে মাঝি ভাই, মোল্লা ভাই সব মাছ ধরছে। এখানে সৌভিক, এখানে পবিত্র, এখানে করণ, করণ দুটো মাছ ধরেছে নাকি? করণ দুটো মাছ, ও করণই ধরেছে।
দুটো মাছ ধরেছে।
এখানে শুভময়, শুভময় আজকে ওষুধ খেয়ে শরীরটা মোটামুটি ঠিকঠাক আছে I think.
সায়ন ধরছে,
আর এখানে এক মাস দাদা চার, আর এই যে সবাই।
শুভময় ধরতে পারেনি।
দেখা হচ্ছে আবার একটা নেক্সট দিন, আবার আসবো আমরা। চলো ততক্ষণ টাটা, বাই বাই। এখানে দেখো ট্রেন যাচ্ছে গাইস, ট্রেন যাচ্ছে। চলো গাইস, দেখা হচ্ছে আরেকবার একটা নেক্সট ভিডিওতে।
এই যে
আমরা এখন কাঁসাই নদীর ওপরে ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। এখানে ট্রেন লাইন দেখতেই পাচ্ছ পাশে। আর আমরা এখন যাচ্ছি মোরগ লড়াই দেখতে। এখানে আমার বন্ধু পবিত্র, পবিত্র কেটে পড়ো, কেটে পড়ো, সবাই সবাই চলে আসো, চলে আসো সবাই এক করে বন্ধুগণ, কেটে পড়ো আস্তে আস্তে এই সরু রাস্তা দিয়ে ট্রেন লাইনে।
ইয়া ইয়া সরু রাস্তা দিয়ে।
হ্যাঁ একদম একদম। এদিকে আমাদের মাঝি, আমাদের মোল্লা বন্ধু মাছ কটা ধরেছে জানি না, কিন্তু এসছে, যাচ্ছে এখন ওই পারে। বন্ধু কটা মাছ ধরলে আজকে?
আজকে তিনটা মাছ ধরেছি,
তিনটা মাছ ধরে ফেলেছে আমাদের বন্ধু ভাই, বিশাল ব্যাপার।
1.5 কেজি ওজনের।
1.5 কেজি ওজন, ওয়েট করলে বোঝা যাবে কত কেজি কি ওজন। কিন্তু আমরা এখন যাচ্ছি ওই পারে, চলো ওই পারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
মোরগ লড়াই।
এদিকে দেখো নদী। দোস্ত আজকে আমরা মাছও ধরলাম, মোরগ লড়াইও দেখলাম, সবকিছুই হলো আজকে আমাদের জীবনে। একটা অসাধারণ মুহূর্ত কাটলো। এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের হোস্টেলের পথে, রওনা দিচ্ছি আমরা। তোমরা আশা করি আমাদের সঙ্গে এতক্ষণ ছিলে। এদিকে লক্ষণ ঠেলে ঠেলে ওঠাচ্ছে, আর এদিকে এই সর্বনাশ করেছে, এদিকে সৌভিক আছে, সবাই উঠছে, আমিও আছি তোমাদের সঙ্গে, তোমাদের প্রিয় অরুণাভ। আর এত সুন্দর একটা দিন কাটালাম তোমাদের সঙ্গে। আমরা আশা করবো, দাঁড়া এই উঠতে, এই দাঁড়ান গাইস, একটু উঠে নি, দাঁড়ান গাইস। আচ্ছা চলুন গাইস, এবার আমরা আবার নেমে যাচ্ছি। এবার আমরা হয়তো আবার উঠবো উপরের দিকে, উঠে আমরা হোস্টেলের দিকে যাবো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকুন, পাশে থাকুন। জ্বলিয়ে দিল পাটা।